ভালোবেসে বেকার ছেলেকে পালিয়ে গিয়ে বিয়ে করেছিলাম। আমি আমার পরিবারকে অনেক বুঝিয়েছিলাম, কিন্তু তারা বোঝেনি। তারা চায় টাকাওয়ালা ছেলে। ছেলের বয়স যদি চল্লিশও হয় তাতেও তাদের কোনো সমস্যা নেই। তাই আমিও আমার ভালোবাসার মানুষটার সাথে পালিয়ে যাই। পালিয়ে গিয়ে আমরা বিয়ে করি, কিন্তু আমাদের বিয়েটা কেউই মেনে নিতে পারেনি। আমার পরিবারের লোক, আমার হাজব্যান্ডের পরিবারের লোক কেউই মেনে নেয়নি। আমার হাজব্যান্ড ছোট্ট একটা কোম্পানিতে জব করতো, তার বেতন ছিল পনেরো হাজার টাকা। সেটা দিয়ে আমরা একটা ছোট্ট বাসা ভাড়া নেই। বাসা নেওয়ার সময় অগ্রিম দুই মাসের ভাড়া দিতে হয়েছিল। সংসারের টুকিটাকি জিনিস কিনতে আমাদের সব টাকা শেষ হয়ে যায়। হঠাৎ বিয়ের এক বছর পরে আমার হাজব্যান্ডের চাকরিটা চলে যায়। তখন আমরা কি করব কিছুই বুঝতে পারছিলাম না। সেদিন ঘরে কোনো খাবারও ছিল না। তখন আমি আমার মাকে ফোন দেই। ফোন দিয়ে বলি, মা কিছু টাকা ধার দাও, তোমাকে আবার দিয়ে দিব। কিন্তু মা দেয়নি। আমার হাজব্যান্ড আমার সামনে আসারও সাহস পাচ্ছিল না। না পেরে আমি আমার মাকে আবার কল দিলাম। মাকে এবার খোলামেলাভাবেই বললাম যে মা, আমরা দুজন দুই দিন যাবৎ না খেয়ে আছি, কিছু টাকা ধার দাও, আমি আবার তোমাকে দিয়ে দিব। তো মা আমাকে উত্তর দেয়, তোরাই তো না খেয়ে আছিস, আবার টাকা ধার দিলে পরিশোধ করবি কেমন করে? ফোন রাখ, তোর সাথে কোনো সম্পর্ক নেই আমার। এই কথাটা শোনার পর নিজের চোখের পানি আর ধরে রাখতে পারলাম না। আমি সেদিন অনেক কান্না করেছিলাম, সাথে আমার হাজব্যান্ডও অনেক কান্না করেছিল। আমাকে আমার হাজব্যান্ড একটা কথাই বলতেছিল যে তুমি ধৈর্য ধরো, একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। আমরা দুজন কি করব না করব কোনো কিছুরই দিশা পাচ্ছিলাম না। তখন কোনো উপায় না পেয়ে আমার হাজব্যান্ড আমাদের বাড়িওয়ালার একটা রিক্সা ছিল, সেটা নিয়ে চালাতে গেল। সারাদিন রিক্সা চালানোর পর বেচারা চাল, ডাল, তেল সব কিছু কিনে নিয়ে আসে। ভাত খেতে বসে দেখি তার দুই হাতে ফোসকা পড়ে গেছে। এটা দেখার পরে সেদিন আমি অনেক কষ্ট পেয়েছিলাম। এর মধ্যে আমার হাজব্যান্ড অনেক অসুস্থ হয়ে পড়ে। ঈদের একটা দিনে আমাদের ঘরে কোনো বাজার ছিল না। বিয়ের পর আমাদের দুজনের প্রথম ঈদ, কিন্তু আমরা দুজনে ঈদের দিনটা না খেয়ে পার করলাম। সারাটা দিন না খেয়ে থাকার পরে রাত্রে আমার হাজব্যান্ড রিক্সা নিয়ে বের হলো। ঈদের দিন রাতে রিক্সা চালিয়ে আমার হাজব্যান্ড চাল, ডাল আর দুইটা ডিম নিয়ে বাড়িতে আসে। বাড়িতে এসে আমার হাতে বাজারগুলো দিল আর কিছু টাকা দিল। টাকা দিয়ে আমাকে বলল, তুমি তোমার পড়াশোনা আবার শুরু করো। কিন্তু আমি বললাম যে না, আমি আর পড়াশোনা করব না। তখন আমি আমার হাজব্যান্ডের জোরাজোরিতে আমি আমার পড়াশোনা আবার শুরু করি। আমার হাজব্যান্ড সারাটা দিন রিক্সা চালাতো, আবার মাঝরাতেও রিক্সা নিয়ে বের হতো। সে বলতো মাঝরাতে নাকি বেশি ভাড়া হয়। এভাবে দিন রাত পরিশ্রম করে কিছু টাকা জমিয়ে সে একটা রিক্সা কিনে। রিক্সাটা কিনে সে একজনের কাছে ভাড়া দিল। আমার হাজব্যান্ড সারাদিন কাঁচামালের ব্যবসা করতো আর রাতে রিক্সা চালাতে যেত। এভাবে বেশ ভালোই দিন কাটছিল আমাদের, কিন্তু কপাল খারাপ হলে যা হয় আর কি। আমাদের রিক্সাটা যার কাছে ভাড়া দিয়েছিল সে নিয়ে পালিয়ে গেছে। এরই মধ্যে একদিন হঠাৎ করে মা ফোন দিয়ে বলল, আমার বোন আমাদেরকে দাওয়াত দিতে আসবে। তখন আমি আমার হাজব্যান্ডকে বলি যে আমার বোন আসবে।
আমার হাজব্যান্ড তখন বলে যে বোন আসলে কোথায় বসতে দিবে, কোথায় খেতে দিবে, কারণ আমাদের বাড়িতে তখন কিছুই ছিল না। তবে মাকে আমি ফোন দিয়ে বলি যে আপুকে আসতে হবে না, আমরাই চলে যাব। পরে আমি আমার হাজব্যান্ডকে নিয়ে দাওয়াতে গেলাম। আমরা তেমন ভালো পোশাক পরে যাইনি, আমাদের কাছে যা ছিল তাই পরে গিয়েছিলাম। কিন্তু সবাই দেখছি আমাদেরকে নিয়ে অনেক রকমের কথা বলছে। তখন মা আমাকে ঘরে ডেকে নিয়ে বলে, কি রে, তোদের কি আর কোনো ভালো জামা কাপড় ছিল না, তোরা এসব কি পরে এসেছিস? তখন আমার আব্বু বলল, ও নিজে এমন ভাগ্য করে নিয়ে এসেছে, চাইলে এখনও সব কিছু ঠিক হয়ে যেতে পারে, ওই ছেলেটা এখনও তোকে বিয়ে করতে চায়, তুই তোর হাজব্যান্ডকে ছেড়ে আয়। এগুলো কথা সহ্য করতে না পেরে আমি ঘর থেকে বের হয়ে আসি। ঘর থেকে বের হয়ে পাশের রুমে এসে দেখি আমার দুলাভাইকে সবাই অনেক রকমের খাবার দিচ্ছে, আপ্যায়ন করছে, কিন্তু আমার হাজব্যান্ড মাথা নিচু করে ঘরের এক কোণে বসে আছে। এইটা দেখার পরে আমি আর সহ্য করতে পারছিলাম না। তখন আমি আমার হাজব্যান্ডকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে চলে আসি, কারণ যেখানে আমার হাজব্যান্ডের কোনো সম্মান নেই সেখানে আমি এক মিনিটও থাকতে চাই না। বাসায় আসার পরে আমার হাজব্যান্ড আমাকে বলল যে তুমি চাইলে এখনও চলে যেতে পারো। তখন আমি তাকে বললাম যে এই কথাটা যেন আর কখনো না বলে। সেদিন রাতেও আমরা দুজন অনেক কান্না করেছিলাম। কিছুদিনের মধ্যেই আমি একটা প্রাইমারি স্কুলে চাকরি পাই, আর আমার হাজব্যান্ড একটা কলেজের অ্যাকাউন্টিংয়ের টিচার। এখন কিন্তু আমাদের টাকা পয়সা, বাড়ি গাড়ি কোনো কিছুরই অভাব নেই। আমার হাজব্যান্ড আমাকে অনেক ভালোবাসে, বরং আগের থেকে আমাদের ভালোবাসাটা আরও বেড়ে গিয়েছে। এখন আমাদের পরিবারের সবাই আমাদের সাথে সম্পর্কও রেখেছে। তারা কিন্তু এখন সবাই আমাদের বাড়িতে আসে, কিন্তু কেন জানি না মন থেকে তাদের সাথে কথাটা আসে না। যাই হোক, গল্পটা একটা আপু লাইফ থেকে নেওয়া। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর এরকম গল্প যদি আরও শুনতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।